আজ দুদিন হয়ে গেল ও আর মুখ খুলবে বলে মনে হয় না যা এভিডেন্স আছে সেগুলো নিয়েই কাল কোর্টে চালান করে দাও ম্যাডাম ম্যাডাম আবার স্ক্যাম মানে এই মিটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে কখন এই তো অ্যাকাউন্ট আগে এই কে ওই নম্বর থেকে আমার বলে ফোন ছিল আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল সব কেটে দিয়েছে শাইন অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো হ্যাঁ ম্যাডাম আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম এই অ্যাকাউন্ট থেকে তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলস তাড়াতাড়ি পাঠান ঠিক আছে

এটা দাদু মানে যে কইনি আ আল্লাহ মনে যা আর বাবা যে কত বড় নেতা হয়েছে তা আমি দেখছি চলো আচ্ছা সালমা তুমি তো পুলিশ আমি যদি কোনোদিন কোনো অন্যায় করে ফেলি তুমি আমার গায়ে হাত তুলবা কি

না তো বল ডিউটিতে যাবেন না হ্যাঁ তুই চল আমি আসছি ম্যাডাম আপনি কোনো খাবার খাননি ভালো লাগছে না আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা এখানে আপনার তো কোনো দোষ নাই ওই তো আপনাকে ধোকা দিয়েছে সাথী কবল কথা ভুলছ না তুই কবল কেন জানি মনে হচ্ছে ওwidetilde হেকটা সত্যি কথা বলবো ম্যাডাম বল আপনি আপনার ভালোবাসার চোখ দিয়ে দেখছেন তো তাই এরকম মনে হচ্ছে আমার তোকে প্রথম থেকেই সন্দেহ হয়েছিল আপনি একবার ভেবে দেখুন তো আপনার সাথে যেদিন ওর প্রথম দেখা হয় ওই ভাবে কি কোনো ছেলে প্রপোজ করে আর আপনি হলেন এর এলাকার হচ্ছি ও আপনাকে চিনবে না ও আপনাকে খুব ভালো করেই চেনে আর চেনে বলি আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে হাতে রাখার চেষ্টা করেছিল যাতে ওর অবৈধ কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে তুই ঠিক বলিস ও আমি ওর ভালোবাসে অভিনয় গেছিলাম তাই ওর মুখো লুকিয়ে থাকো শৈতানটাকে দেখতে পাই না ড্রাইভারকে ড্রাইভার করতে বল ও এতদিন শুধু সালমাকে দেখেছি

হাসপাতাল থেকে এক ট্রিটমেন্ট করে নিয়ে আসলাম ডাক্তার ওষুধ দিয়েছে সেগুলোও খেতে যাচ্ছে না ঠিক আছে তোমরা বাইরে যাও আমি দেখছি তুই কি ভাবছিস এসব নাটক করলে তুই ছাড় পেয়ে যাবি আমি নাটক করছি নি সালমা তোমরা যদি আমাকে মেরেও ফেলো না তবু আমি শুধু একটা কথাই বলবো আমি এসবের কিচ্ছু জানি না দেখো আমি তোমাকে একদিনের জন্য হলেও ভালোবেসেছি তুমি এভাবে পড়ে পড়ে মার খাচ্ছ কষ্ট পাচ্ছ আমার খারাপ লাগছে না বলো তোমার অ্যাকাউন্ট থেকে এতগুলো টাকা ট্রান্সফার হয়েছে তাই সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে তোমার বাচ্চার কোনো উপায় নাই তাই তোমাকে বলছি তোমার সাথে কারা কারা ছিল নামগুলো করে দাও আমি তোমাকে কথা দিচ্ছি হাসির হাত থেকে আমি তোমাকে বাঁচাচ্ছি আচ্ছা সালমা আমি যদি শব্দ স্বীকার করি তুমি খুশি হবা হ্যাঁ তোমার সাথে কারা কারা ছিল বলো কেউ ছিল না সমস্ত কাজ আমি একাই করতাম এবার তুমি খুশি তো নাটক নাটক করছে নাটক নই তোর এই ভোলাভোলা চেহারার পিছনে একটা শয়তান লুকিয়ে আছে। আর কোনো ভালো ভালো বলছিস সত্যিটা বলি đi না তোকে फांसी রাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আমি তোকে কতবার বলবো তুই এসব কিচ্ছু জানিস না। আর কারোর টাকা লিনি। আবার মিথ্যে কথা। ওরে মরই যাবে তো কষ্ট হচ্ছে এইটুকুই বেশি কষ্ট হয় সাধারণ মানুষগুলা পেতেই কোনিকেরমা বিনা চিকেছে মরে গিয়েছি আবার টাকার অভাবে অনেকের বোনের বিয়ে হয়নি এই সব কিছুর জন্য দায়ী তুই ছি এ ঘটনাটা নিজের থেকেই কিনদেছে জি ঘটনাটা প্রদীপকে ভালোবাসলো

ঠিক আছে স্যার কি হলো মারি পারব না কেন পারবি তোর ভাই বলে ও তোর ভাই না ও তোর ভাই হলে এরকম যখন কাজ কখনো করতে পারতো না মার ওকে কি হলো মার ম্যাডাম মা দেখা করতে এসছে বলো এখন দেখা করা হবে না খুব কান্নাকাটি করছে

আরে কেন যাচ্ছে তুমি দাম আগে জানো তো কি না আমার হাতে ভালো দুটো ছিল সে দুটো বেঁচে কাছে পার্টি ছিল তোকে করে নিয়ে যাব চলেন চলেন টাইম শেষ হয়ে গেছে তুই হেরে সব হয়ে যাবে

নাম কই বুকুতে আমি খুশ টাম কি আদি যে দোল বিনে গেছে কেন কি করছিলেন কি করছিলেন আরে খুশ খুশ ছিলাম তো মানে একটা লোক আমার একলা ভাইয়া আমার হ্যাঁ বলে কি হ্যাঁ বলে নেতা এই দেশ বলে নেতা আমার হ্যাঁ আমার তো বড় নেতা করে হ্যাঁ হ্যাঁ বলে আমার তো বড় ইয়া এটা নেতা তে মা এটা লয়ে হাই ফিটছি সাও এটা লয়ে হাই গুড়

আর আজকাল সকালের ভিতরে সময় দিচ্ছেন না সন্ধ্যার ভিতরে গিয়ে বোর্ড দিব তো দিবো সৌভিক চেয়ারম্যানে দ্বিতীয় জোনা অবশ্যই পাবলিকটা দিমো খামো আমরা দুইজনে

নামটা বলো নাই নাম কই বুকি আমি কুস্তাম কি আদি যে দল বিনে গেছে কেন কি করছিল কি করছিল আরে কু কু ছিলাম তো মানে একটা লোক আমার একলা ভাই আমার হ্যাঁ বলে বলে নেতা এই যে সব নেতা আমার হ্যাঁ বলে আমার তো বড় নেতা করে হ্যাঁ হ্যাঁ বলে আমার তো বড় ইয়া এটা নেতা তে মা এটা লয়ে হাই ফিটছি সাও এটা লয়ে হাই

뭐야 빨고? 아마는데? 아마는데? 라는 데 거야? 오이 빨고? 오이 빨고? 아비키 부디네, 허? 오이 빠바. 아니면 내가 부디네 오이 빠바, 오이 빠바, 오이 빠바, 바 오이 빠바, 오이 빠바, 오이 빠바, 오이 바바 오이 바바 오이 빠바, 오이 빠바, 오 오이 바바 오이 바바 오이 바바 오이 바바오 오이 바바 오이 빠바,